আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। শিশু বিকাশ ফাউন্ডেশনে আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদসংখ্যা দুই হাজার একশো বিশটি। এটা গণপ্রজাতন্ত্রী সরকার কর্তৃক অনুমোদিত, যার রেজিস্ট্রেশন নম্বর আছে, যুব উন্নয়নের লাইসেন্স আছে, সমবায়ের লাইসেন্স আছে, এনজিও ব্যুরোর লাইসেন্স আছে, পিকেএসএফের প্রতিবন্ধী ও উন্নয়ন ফাউন্ডেশন এর অনুদানপ্রাপ্ত এবং নেদারল্যান্ডসের অর্থায়নে পথশিশু শিক্ষা প্রকল্প, নারী উন্নয়ন প্রকল্প, উঠান বৈঠক, বিভিন্ন প্রকল্পের সাথে শিশু বিকাশ ফাউন্ডেশন সংযুক্ত। দেখুন, শিশু বিকাশ ফাউন্ডেশনে থানা কোঅর্ডিনেটর হিসেবে দুইশো বিশ জন লোক নিয়োগ করা হবে, উপজেলা পরিদর্শক হিসেবে দুইশো চল্লিশ জন নিয়োগ করা হবে, কেন্দ্র প্রধানে তিনশো দশ জন, গ্রুপ অর্গানাইজেশন অর্গানাইজার তিনশো তিরিশ জন, পরিবার পরিকল্পনা ছয়শো পঞ্চাশ জন, অফিস সহকারী দুইশো নব্বই জন লোক নিয়োগ করা হবে এবং মাঠ সংগঠক তিনশো আশি জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রথম দেখুন স্নাতক, স্নাতকোত্তর, বিএ বা সম্মান, তারপর কেন্দ্র প্রধান বিএ, এইচএসসি সমমান, গ্রুপ অর্গানাইজেশন অর্গানাইজার এইচএসসি, পরিবার পরিকল্পনা পরিদর্শক এইচএসসি বা সমমান, অফিস সহকারী এসএসসি সমমান, মাঠ সংগঠক তিনশো আশি জন এসএসসি বা অষ্টম শ্রেণী পাস। এটা ওয়ার্ড ভিত্তিক কাজ বা মনিটরিং। এটি আমি আপনাদেরকে জানাতে চাই, এটি নতুন হয়েছে বেশ কিছুদিন আগে। এখন এরা যে সার্কুলারটা দিচ্ছে, অনেকে আপনারা বলছেন যে এরা টাকা চাচ্ছে বা টাকা আপনাদের কাছে চেয়েছে সার্কুলার দেওয়ার পরে। আপনারা দরখাস্ত করুন, আপনারা আবেদন করুন। টাকা বেসরকারি এনজিওতে গেলে, বেসরকারি এনজিওতে ঢুকলে তারা জামানত হিসেবে কিছু টাকা চায়। সেই টাকাটা আসলে জামানত হিসেবে চাচ্ছে কিনা আগে আপনারা দেখুন, তারপরে আপনারা চাকরিতে জয়েন করুন, সিভি দিন, চাকরির দরখাস্ত করুন। বেতন ভালো আছে এখানে, যেহেতু নেদারল্যান্ডস ভিত্তিক এবং এদের যে লাইসেন্সগুলো আছে অত এটা ভালো হবে। আর নিয়মাবলী দেখুন, আপনার বয়স লাগবে আঠারো থেকে পঞ্চাশ বছর আগ্রহী প্রার্থীদের। আপনাদের কি কি লাগবে, পদের নাম, মোবাইল নম্বর, সিভি। আর এখানে তারিখ লিখছে সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখের মধ্যে আপনাদের এটা হচ্ছে পাঠাতে হবে সিভি। কিন্তু এটা এদের একটা ফেসবুক পেজ আছে এবং এই ফেসবুক পেজে এরা প্রতি মাসেই এই সার্কুলারটি দিয়ে থাকে। হ্যাঁ, ফেসবুক পেজও আপনারা ফলো করতে পারেন। আর ইমেলের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন, ইমেল নাম্বারও দেওয়া আছে, আর পাঠানোর যে ঠিকানা সেই ঠিকানাও দেওয়া আছে। স্বাস্থ্য বিভাগ, পরিচালক মানব সম্পদ স্বাস্থ্য বিভাগ, শিশু বিকাশ ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর এত, ইমেল নাম্বার দেওয়া আছে, এই ইমেলও আপনারা মেল করতে পারেন সিভি। আমাদের ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।